হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটি দিকে নজর রাখবো সেটি হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার এম এ অ্যাপ্লিকেশন মামলাতে আজ কি কি ঘটলো, শুনানি সংক্রান্ত কি কি মন্তব্য উঠে এসেছে, পিটিশনারদের পক্ষ থেকে তারা কি জানালেন, মামলা কি অ্যালাউ করলেন নাকি মামলা খারিজ করে দিলেন। এসএসসির ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষক কর্মীদের মধ্য থেকে টেন্টেড ক্যান্ডিডেট, অযোগ্য ক্যান্ডিডেট যারা ওএমআর মিসম্যাচ বা ব্ল্যাঙ্ক ওএমআর শিট জমা করে চাকরি পেয়েছিলেন তাদের পক্ষ থেকে আজকের এম এ অ্যাপ্লিকেশনটি সুপ্রিম কোর্টে উঠেছিল। তো সেই মামলার শুনানি প্রক্রিয়া থেকে কি কি ঘটেছে চলুন আমরা বিস্তারিত জেনে নিই। তার আগে বলে রাখবো বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আমরা সরাসরি জেনে নেব। তো আজ সুপ্রিম কোর্টে ওএমআর মিসম্যাচ সংক্রান্ত যে মামলা তার ডায়েরি নাম্বার এখানে আপনারা দেখতে পাবেন রূপক চাঁদ ভার্সেস ববিতা সরকার। এই মামলাটি আজকে অর্থাৎ তেইশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে শুনানির জন্য লিস্টেড ছিল অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার স্যার এবং অনারেবল জাস্টিস কে ভি বিশ্বনাথন স্যারের বেঞ্চে। মামলাটি আজ আটান্ন নম্বর সিরিয়ালের শুনানির জন্য লিস্টেড ছিল এবং ইতিমধ্যেই একটু আগে এই শুনানি প্রক্রিয়া কমপ্লিট হয়েছে। তো সেখান থেকে আমরা কোর্ট নাম্বার পনেরোতে যেটা দেখতে পাচ্ছি অনারেবল জাস্টিস মহাশয় সঞ্জয় কুমার এবং অনারেবল জাস্টিস কে ভি বিশ্বনাথন স্যারেরা শুনানি প্রক্রিয়া করেছেন বা সেই মামলাটি অর্থাৎ আটান্ন নম্বর সিরিয়ালে যেখানে রয়েছে সেই পজিশনটিতে গেলে আমরা দেখতে পাবো যে এই মামলাটি ইতিমধ্যেই তারা পাস ওভার করে ফেলেছেন, অর্থাৎ শুনানি প্রক্রিয়ার যে বিস্তারিত আপডেট সে বিষয়টা ঘটে গেছে। তো আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে দেখুন আটান্ন নম্বর সিরিয়ালে রূপক চাঁদ ভার্সেস ববিতা সরকার সেই মামলার নিচে রয়েছে। তারপর বাষট্টি নম্বর সিরিয়ালে আমরা দেখতে পাচ্ছি হিয়ারিং চলছে, অর্থাৎ এই মুহূর্তে হিয়ারিং শেষ হয়ে গেছে বা কি ঘটেছে চলুন আমরা জেনে নিই। তো আজ অর্থাৎ তেইশে মে দু হাজার পঁচিশ তারিখে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার পনেরো থেকে ঠিক এক লাঞ্চের একটু আগেই একটা বাজার দশ মিনিট আগে থেকে সেই টাইমে এই এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার ওএমআর মিসম্যাচের ক্যান্ডিডেটের সেই মামলাটি এম এ অ্যাপ্লিকেশনটি সুপ্রিম কোর্টে শুনানির জন্য ওঠে এবং আঠারো নম্বর সিরিয়ালে কল করতেই এই মামলা যারা পিটিশনারদের পক্ষ থেকে একজন জুনিয়র লয়ার তিনি এসে কথা বলছিলেন, অন্যদিকে রেসপন্ডেন্টদের পক্ষ থেকে মিস্টার আব্দুর রউফ মহাশয় তিনি ছিলেন। তো যখন এই মামলাটি শুনানি শুরু হবে তখনই মূলত একজন মুকুল রোহতগি স্যারের জুনিয়র লয়ার তিনি এসে সরাসরি জানান যে যে মুকুল রোহতগি স্যার তিনি অন্য কোর্টরুমে বিজি রয়েছেন, সুতরাং এই মুহূর্তে যাতে করে ওএমআর মিসম্যাচ সংক্রান্ত বা O M R blank O M R mismatch সংক্রান্ত মামলাটি অর্থাৎ আটান্ন নম্বরের মামলাটি যাতে পাস ওভার করা হয় তার জন্য তিনি প্রেয়ার জানান। অর্থাৎ মুকুল রোহতগি স্যারের একজন জুনিয়র লয়ার তিনি আজকে পাস ওভার চেয়ে নেন যে এই মামলাটি যাতে আজ শুনানি না হয়। তিনি এক অন্য কোর্টরুমে ব্যস্ত ছিলেন, মুকুল রোহতগি স্যার তিনি কোর্ট নম্বর এগারোতে বিজি ছিলেন, তার ফলে তিনি এসে জানান তার জুনিয়র লয়ার মুকুল রোহতগি স্যারের জুনিয়র লয়ার তিনি এসে জানান যে আজ তারা পাস ওভার নিচ্ছেন, কোনো রকম ভাবে তারা শুনানি করাতে চান না। তো জাস্টিস মহাশয় দুজনের মধ্যে কথোপকথন করে তারা জানিয়ে দিলেন ঠিক আছে পাস ওভার। অর্থাৎ আজকের এই ওএমআর মিসম্যাচ সংক্রান্ত মামলা এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিলের এম এ অ্যাপ্লিকেশনটির কোনো রকম ভাবে বিস্তারিত শুনানি হলো না। তো আজ এই এম এ অ্যাপ্লিকেশনটির কোনো রকম ভাবে খারিজ বা বিস্তারিত শুনানি কোনো কিছু ঘটেনি, তারা পরবর্তী পরীক্ষায় বসতে পারবে কিনা সে বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি, বিচারপতিরা এমন কোনো নির্দেশও দিলেন না বা কোনো কিছু মন্তব্য করলেন, কোনো রকম শুনানি হলো না। তো এইটুকুই আপডেট উঠে এসেছে সুপ্রিম কোর্ট থেকে। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনারা চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।